বন্ধুরা, তোমরা কি ভাবছ জীবনে জানতে অজান্তে অনেক অন্যায় করে ফেলেছি, তার জন্য ভবিষ্যতে কি কি ভোগ করতে হবে? হ্যাঁ, অন্যায় করলে তো তার শাস্তি ভোগ করতেই হয়। তবে তোমরা কি জানো, এই পৃথিবীতে পাপ ক্ষমা করবার ক্ষমতা একটি মনুষ্যপুত্রেরই আছে। তিনি হলেন খ্রিস্ট যীশু, যিনি সদাপ্রভুর একমাত্র পুত্র। তবে সদাপ্রভু উচিত কাজ করেন, তিনি ন্যায়ভাবে অত্যাচারিতদের বিচার করেন। আবার সদাপ্রভু মমতায় পূর্ণ ও দয়াময়। তিনি সহজে অসন্তুষ্ট হন না। তার অটল ভালোবাসার সীমা নেই। তিনি দোষীর বিরুদ্ধে দিনের পর দিন অভিযোগ করেন না, চিরকাল ক্রোধ পুষে রাখেন না। আমাদের পাপের শাস্তি যতটা আমাদের পাওনা, ততটা তিনি আমাদের দেন না। আমাদের অন্যায় অনুসারেও শাস্তি দেন না। পৃথিবী থেকে আকাশের দূরত্বের যেমন সীমা নেই, তেমনি তার ভক্তদের উপরে তার অটল ভালোবাসারও সীমা নেই। তাই আমাদের পাপের ক্ষমা পাওয়ার জন্য তার একমাত্র প্রিয় পুত্রকে মনুষ্য রূপে পাঠালেন। তাকে ক্রুশীয় মৃত্যুবরণ করতে হল। দেখো, বাইবেলে বলছে যিশাইয় তিপ্পান্ন অধ্যায় পাঁচ পদে, আমাদের পাপের জন্যই তাকে বিদ্ধ করা হয়েছে, আমাদের অন্যায়ের জন্য তাকে চুরমার করা হয়েছে। যে শাস্তির ফলে আমাদের শান্তি এসেছে, সেই শাস্তি তাকেই দেওয়া হয়েছে। তিনি যে আঘাত পেয়েছেন, তার দ্বারাই আমরা সুস্থ হয়েছি। ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের উপরে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। ঈশ্বর মানুষকে দোষী প্রমাণ করবার জন্য তার পুত্রকে জগতে পাঠাননি, বরং মানুষ যেন পুত্রের দ্বারা পাপ থেকে উদ্ধার পায়, সেই জন্য তিনি তাকে পাঠিয়েছেন। ঈশ্বর কত মহান! তিনি মঙ্গলময় ও ক্ষমাশীল। যারা তাকে ডাকে তাদের প্রতি তিনি ভালোবাসাই ভরপুর। তাই বন্ধুরা, দেরি না করে সদাপ্রভুর কাছে ফিরে এসো আর অনুতপ্ত হয়ে ক্ষমা চাও। উনি মমতায় পূর্ণ দয়াময় ঈশ্বর। ক্ষমার প্রার্থনা করি। হে পবিত্র পিতা, আমি যে পাপ করেছি তার জন্য আমি খুবই অনুতপ্ত। আমি তোমার কাছে ফিরে এসেছি। আমায় তুমি ক্ষমা করে পাপ থেকে মুক্ত করো। পাপের শাস্তি তুমি আমাদের পেতে দিও না, আমাদের মুক্ত করো, যেন তোমার চরণে সারা জীবন থাকতে পারি। পিতা, প্রভু যীশুর রক্তে আমায় শুচি করো। এক যোহন এক অধ্যায় নয় পদে বলছে, যদি আমরা আমাদের পাপ স্বীকার করি, তবে তিনি তখনই আমাদের পাপ ক্ষমা করেন এবং সমস্ত অন্যায় থেকে আমাদের শুচি করেন, কারণ তিনি নির্ভরযোগ্য এবং কখনো অন্যায় করেন না। এই বাক্যের প্রতিজ্ঞা আমাদের জীবনে পূর্ণ করো। আমার সমস্ত কিছু তোমার চরণে সমর্পণ করছি। তোমার ইচ্ছা অনুযায়ী আমাকে চালাও পিতা। এই প্রার্থনা পবিত্র প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.